জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণা করে হাইকোর্টের দেওয়া রায় স্থগিত করেছে আপিল বিভাগ। মঙ্গলবার দশ ডিসেম্বর প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। সোমবার নয় ডিসেম্বর জাতীয় স্লোগান হিসাবে জয় বাংলা স্থগিত চেয়ে করা আবেদন শুনানি হবার কথা ছিল। সেদিন সকালে এই শুনানি হওয়ার কথা ছিল আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন তিন সদস্যের আপিল বেঞ্চে। তবে সে সময় অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল অনিকার হক শুনানির জন্য দাঁড়ালে শুরুতেই আপিল বিভাগ বলেন, এটি পূর্ণাঙ্গ বেঞ্চে শুনানি হওয়া দরকার, সে কারণে এটি যখন ফুল কোর্ট বসবে তখনই শুনানি হবে। জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণা করে হাইকোর্টের দেওয়া রায় স্থগিত চেয়ে চলতি মাসের প্রথম দিকে আবেদন করেছিল রাষ্ট্রপক্ষ। এর আগে দুই হাজার বিশ সালের দশ মার্চ জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণা করে রায় দেন বিচারপতি F R M Nazmul Ahsan ও বিচারপতি কে এম কামরুল কাদের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ। বাংলায় দেওয়া রায়ের আদেশের অংশে আদালত বলেন, আমরা ঘোষণা করেছি যে জয় বাংলা বাংলাদেশের জাতীয় স্লোগান হবে। এর আগে জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসেবে ঘোষণা চেয়ে দুই হাজার সতেরো সালে সুপ্রিম কোর্টের আইনজীবী ডক্টর বশির আহমেদের করা রিট শুনানি শেষে এ রায় দেন হাইকোর্ট। পরে দুই হাজার বাইশ সালের বিশ ফেব্রুয়ারি জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসেবে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত অনুমোদিত দেয় তৎকালীন সরকার।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।